আরজিকর ঘটনা নিয়ে নরেন্দ্র মোদীর CBI এবং শুভেন্দু অধিকারীরা ব্যর্থ। যখন CBI এর দিকে প্রশ্ন তুলছেন আরজিকরের নির্যাতিত মহিলার মা বাবা, তখন মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে প্রশ্ন করলে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, নির্যাতিতার মা বাবার বক্তব্যের কোনো রকম কাউন্টার আমি কখনোই করব না। তবে তিনি বুঝে গিয়েছেন নরেন্দ্র মোদীর CBI ব্যর্থ হয়েছে। CBI এর বিরুদ্ধে একটি বাক্যও খরচ করলেন না শুভেন্দু অধিকারী, উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন তিনি।
আমি কেউ অংশীদার হতে পারবো না। আমি বারে বারে বলেছি, তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন না। আমার সঙ্গে ওই পরিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন, আপনি বোন বলেছেন, আপনি আপনার কর্তব্য করুন। আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান, তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন না।
প্রিয় দর্শক, ওয়াকফ বিল নিয়ে তোহা সিদ্দিকীর মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টে মতামত দিতে ভুলবেন না।
না, তদন্তকারী তারা অফিসারদের প্রতি, তদন্তকারী সংস্থার প্রতি
আমি ওনার কোনো মন্তব্য বলবো না। উনি যা সবচেয়ে বেশি সাফারার উনি, আপনি আমি নই। আমরা 5টা মিছিল করেছি, 10টা সভা করেছি, কালো ব্যাজ লাগিয়েছি, বিধানসভায় বক্তব্য রেখেছি, কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন, চ্যানেলে বলেছেন, কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পার্মানেন্ট সাফার করেছে তার বাবা মা। তার আদরের সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায়, এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। অর্থাৎ ওনার যা খুশি উনি বলতে পারেন, আমি এটা নিয়ে কোনো টিপ্পনি করব না।
দাদা, মুর্শিদাবাদে হানা দিয়ে STF সেখান থেকে দুজন এই পাসপোর্ট চক্রের পান্ডাকে গ্রেপ্তার।